সাজেকের যে মেন্ পয়েন্ট সে আছে যে উঁচা, সে উঁচু জায়গা বর্তমান আমার তো মনে হয় বাংলাদেশে একটা উঁচু জায়গা আছে নাকি? আমার তো মনে হয় না, না আছে। তো বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গায় বর্তমান অবস্থান করতেছি আমি বা আমরা সবাই এসেছি। তো এটা হচ্ছে সাজেক, যারকে দেখার ইচ্ছে সবারই আছে, যে এখানে আসার ইচ্ছে সবারই আছে, কিন্তু আসলে সবাই সুযোগ সুবিধা বা সুযোগ মতো আসতে পারে না। তার হয়তোবা আমারও ইচ্ছে ছিল অনেক দিন আগে থেকে যে সাজেক ঘুরতে যাব, সাজেকের সেই সৌন্দর্যটা দেখতে যাব, কিন্তু আসলে সেটা আসলে কখনো হয়ে ওঠেনি। তবে হুটহাট করে চলে আসলাম সাজেকে। তো যাক, এখানে আসার পরে যে এত পরিমাণ ভালো, মানে প্রচণ্ড গরম, গরমে কিন্তু গা ঘেমে যাচ্ছে এবং রোদ প্রচণ্ড, তারপরও কিন্তু ভালো লাগতেছে আসার পর এখানে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাজেকের অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে বা পেজে আপলোড করব, আপনারা অবশ্যই দেখে আসবেন সাজেকের সৌন্দর্যটা এবং অপরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।